হ্যাঁ, এখন এখন আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন। দুইটা গাড়ি ই হয়েছে, সত্যি কথা, আমরা তো এই নাশকতা হয়েছে। আমরা অন্যান্য হরতাল কল করার সময় এই এই ধরনের নাশকতা আরও বেশি হইতো, বাট ওর থেকে আমরা অনেকটা কমায় আনতে পারছি কিনা এটা আপনারা দেখবেন। এই এইরকম ঘটনা, গোপালগঞ্জের ঘটনা যে ঘটছে এটা আমি অস্বীকার করতেছি তো, গোপালগঞ্জের ঘটনাটা তো ঘটছে। এখন দেখেন এটা তো রাজনীতি, রাজনীতি করতে গেলে তো রাজনীতিতে তো অনেক সময় আগে যে সময় আমরাও পড়ছি ঢাকা ইউনিভার্সিটিতে তো কত ধরনের ঘটনা হয়েছে। এখন ঘটনা হয়েছে, ঘটনার পরে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা এটা হলো আমাদের কথা। আমরা ব্যবস্থা তো নিতে পারছি কিনা, কারফিউ তো উঠে দিছে এই জন্য। তো এখন এখনকার কথা কোন, সেই একশো চৌচল্লিশ ধারাটাও আবার আস্তে আস্তে উঠে নেওয়া হবে। এখন যে শোনেন, অন্যায় করলে সে গ্রেপ্তার হবে। আমি একটা কথাই বলছি, কোনো অবস্থায় যেন ইসে দুষ্কৃতিকারী ছাড়া না যেন পায়, আর যেন যে অপরাধ করে নাই যে যেন কোনো অবস্থায় ধরা না পড়ে। সে শিশু, আমি এরকম তো কোনো রকম খবর আমার কাছে নেই যে শিশু আছে। আপনি কই নয়জন শিশু কি নাম কি, ও কোন পত্রিকা আসছে? ও আচ্ছা, সমকাল পেপার মালিক কি ওই এলাকার নাকি? না, কোন ধরনের এই কোন কোন জায়গাটায় আসছে সমকালের কোন পেপার আমি অবশ্য জানি না। নয়জন কি আছে? নয়জন শিশু মানে মানে শিশুর, ও আঠারো বছরের নিচে শিশু। এখন আপনারা দেখতে পাচ্ছেন পেপারে যে চাকাচাকি কারা করতেছে। আঠারো বছর নিচে কি কেউ ওখানে গেছিল?
স্যার, গোপালগঞ্জের মৃত্যুর জন্য মামলা হয়নি এখনো পর্যন্ত, পুলিশ মামলা
স্যার, আপনারা আইন শৃঙ্খলা
মৃত্যুর জন্য পুলিশ মামলা করবে কি কি না করবে এটা তো একটা কমিটি করা হয়েছে, তারা করবে।
করবে কিনা?
আর গোপালগঞ্জের ঘটনা তো আমরা বলছি আপনারা নিশ্চয়ই দেখছেন মানে কি পরিস্থিতি তারা করছিল। এখন এই এটা তো আপনারা নিজেরই দেখছেন। শোনেন, এই এইটাই তো, যেমন ধরেন আপনি আমার এই প্রশ্নটা করলেন, ডেমোক্রেসিতে এইটা হলো সবচেয়ে সৌন্দর্য, যে আপনি আপনার মত প্রকাশ করতে পারতেছেন, হ্যাঁ আমি আমার মত প্রকাশ করতে পারতেছি। এখন আমার সাথে একটা অনুরোধ থাকবে যে মত প্রকাশ করার সময় যেন কোনো অশালীন কোনো ব্যবহার ভাষা ব্যবহার না করা হয় এবং কোনো ধরনের আক্রমণাত্মক ব্যবহারটা না করা হয়। আর গণতন্ত্রে আরেকটা সৌন্দর্য হলো সত্যি কথাটা, ঘটনাটা বলা, মানে মিথ্যা বইলে তো আর গণতন্ত্র হবে না, সত্যি কথা প্রকাশ করে দেয়। গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু এইটা, যে আপনি আপনার মত প্রকাশ করবেন, সত্যি কথাটা বললা, আপনি কাউরে আক্রমণ করবেন না, আপনার ভাষাটা শালীন ভাষা হবে, এইগুলি তো গণতন্ত্র।
এই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে আসলে যদি ফেব্রুয়ারি বা এপ্রিলে নির্বাচন হয়, সেই নির্বাচন করার জন্য আপনারা।
এই আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন? আইন শৃঙ্খলা বাহিনী যে প্রস্তুতি, আরও তো অনেক সময় রয়ে গেছে, আমাদের প্রস্তুতি রয়ে গেছে, আমাদের ট্রেনিং হচ্ছে, আমরা ট্রেনিং প্রোগ্রাম করে দিচ্ছি, আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আল্লাহ দিলে করতে কোনো অসুবিধা হবে না।